পশ্চিম লন্ডনের দিকেও নজর রাখবো, কেননা বং জংশনের উদ্যোগে সেখানে চলছে পুজো। ভিড় জমিয়েছেন প্রবাসী বাঙালিরা। মা একেবারে সাবেকি সাজে সেজে গিয়েছে, নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাঙালিরা এক নতুন আমেজে মেতে উঠেছে দক্ষিণ পশ্চিম লন্ডনেও। সপ্তমীর সন্ধ্যে একেবারে জমজমাট, ঢাকের তালে চলছে কোমর দোলানোর পর্ব, সঙ্গে চলছে সিঁদুর খেলা, নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেও মেতে গিয়েছেন প্রবাসী বাঙালিরা। মহাসপ্তমীতে আমরা একটু এবার প্রবাসের দিকেও নজর রাখবো, কেননা প্রবাসের বাঙালিরা একেবারে সপ্তমীর উৎসবের আনন্দে তারা মেতে উঠেছেন। সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে মানুষজনের যেমন বাংলাতে ভিড় বাড়ছে, তেমনি প্রবাসীও মানুষজনের উন্মাদনা চোখে পড়ার মতো। উত্তর কেন্টের ছবি দেখাচ্ছি, প্রথম বছর তাদের এবারের দুর্গাপুজো। প্রথম বছরে পুজোর থিম তারা বেছে নিয়েছে কাশফুল। কাশফুল আর মা দুর্গা যেন ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। যখনই শরতের আকাশে সেই পেঁজা তুলোর মতো যখন মেঘ দেখা যায়, একইভাবে কাশফুল যখন ফোটে তখনই মনে হয় মা দুর্গা এসে গিয়েছেন। আর তাই এবার তাদের মণ্ডপ সজ্জায় তাদের ভাবনা কাশফুল। প্রবাসী দুর্গাপুজোয় মেতে গিয়েছেন বাঙালিরা। উত্তর কেন্টের ছবি দেখাচ্ছি, যেখানে মাতৃ আরাধনা চলছে মহাসপ্তমীতে, প্রথম বছর তাদের এবারের পুজো।
আমরা উত্তর কেন্দ্রের পাশাপাশি এবার একটু দক্ষিণ
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।